এদিকে এসো, সর্বনাশ হয়েছে।
কি সাত সকালে কি হলো আবার?
আমাদের কাজের মেয়েটা পালিয়েছে।
তা এত অস্থির হচ্ছ কেন? ও তো বাইরেও যেতে পারে।
কি যে বলো না, আমি কি না দেখে বলছি? নিজের সব জিনিসপত্র নিয়ে মেয়েটা ভেগেছে। বিশ্বাস না হয় ওর ঘরে গিয়ে দেখো।
কিছু চুরি টুরি করে নেয়নি তো?
আপাতত নজরে পড়ছে না, পরে বোঝা যাবে।
আমি কতবার বলেছি রাত্রে সদর দরজায় তালা দিয়ে রাখবে, তুমি তো আমার কথা গ্রাহ্যই করো না। এখন দেখলে তো,
তালা দিয়ে কাউকে আটকে রাখা যায় না, যে যাবার সে যাবেই। মেয়েটা কদিন থেকে বেতন বাড়াবার কথা বলছিল, তুমি তো কোনো আমলই দিলে না।
থাকা খাওয়া নিয়ে 300 টাকার বেশি আর কত দেব, তার উপর আছে কাপড় চোপড়।
একটা মেয়ে কোনো মতে গার্মেন্টসে ঢুকতে পারলেই মাস গেলে পায় 1000 টাকা, তার উপর আছে ওভারটাইম। বাসায় 300 টাকা বেতনে কাজ করবে কেন?
রাইট, তুমি ঠিকই বলেছ। কদিন পরে দেখবে কাজের লোক পাওয়াই যাবে না, তখন বিদেশিদের মতো সবাইকে নিজের কাজ নিজেই করতে হবে।
তাহলে যাও এখন রান্নাঘরে গিয়ে বিদেশিদের মতো নাস্তা বানাও।
এই সেরেছে।
কি হলো?
আর চিৎকার করো না, তাহলে তোমার ব্লাড প্রেশার বেড়ে যাবে। কাজের লোক একটা জুটিয়ে নেওয়া যাবে।
আজকাল বললেই জোটে না, পাশের বাড়িতে মাসখানেকের উপর কাজের লোক নেই। দেখি তুমি কতদিনে জোটাও।
কি হয়েছে?
হয়েছে আমার মাথা, কাজের মেয়েটা পালিয়েছে।
আরে এ নিয়ে ঝগড়া করার কি আছে?
তোর আর কি, এখন তো সব ঝামেলা পোহাতে হবে আমাকে।
তা হবে কেন, আরেকটা কাজের মেয়ে রাখো।
তুই তো বলেই খেলাস, আর না একটা জোগাড় করে দেখি কেমন মুরত।
যাক, শেষ পর্যন্ত তোমার দেখা পেলাম।
তুমি এসেছো নিজের ইচ্ছায়, বসেও আছে নিজের ইচ্ছায়, এর মধ্যে আমাকে টানছো কেন?
আমি কেন আসি তা তো তুমি ভালো করেই জানো।
জানি বলেই বলছি, আমাকে অযথা বিরক্ত করো না।
তার মানে তুমি কি আমাকে আসতে বারণ করছো?
এটা তোমার চাচার বাড়ি, যখন খুশি আসতে পারো, আমি মানা করার কে?
তুমি এভাবে কথা বলছো কেন? আমি কি তোমার কেউ না?
স্রেফ দুঃসম্পর্কের চাচাতো ভাই, এর বেশি কিছু নয়। আশা করি কথাটা মনে রাখবে।
মা, তোমার ফিরতে এত দেরি হলো যে?
পিঙ্কিদের ওখানে গিয়েছিলাম, আমি উপরে যাচ্ছি ড্যাড।
আচ্ছা, তা ডন কি মনে করে?
আঙ্কেল, আমার কি এখানে আসতে নেই?
বিনা মতলবে আসা ছেলে যে তুমি নও, কি জন্য এসেছো তাই বলে ফেলো।
বুঝতেই তো পারছেন, আমি এসেছি কিছু টাকার জন্য।
তোমার টাকার চাহিদা দেখছি দিনকে দিন বেড়েই চলেছে। আমি তো শুনছি তোমাদের দিনকাল ভালোই যাচ্ছে। তুমি তো ছোটখাটো ছাত্র নেতা, তোমার তো অভাব থাকার কথা নয়।
টাকা আমি নিজের জন্য চাচ্ছি না, পার্টির ছেলেরা পিকনিকে যাবে কিনা তাই।
ছেলেরা পিকনিক করবে আর টাকা দিতে হবে আমাকে?
টাকা থাকলে এরকম এক আধটু দিতে হয়।